তিন দফা দাবিতে মোবাইল ফোন ব্যবসায়ীদের আগারগাঁও সড়ক অবরোধ, বিটিআরসির সাথে আলোচনায় বসেছেন প্রতিনিধিরা। ব্যবসা নিবন্ধনের জন্য নতুন বছরে চালু হচ্ছে অ্যাপ, জানিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান কোম্বে ভোগান্তি। আমদানির ঘোষণায় পাইকারি বাজারে কমতে শুরু করেছে ইতিমধ্যে পেঁয়াজের দর, এলসি খোলার প্রস্তুতি নিচ্ছেন ব্যবসায়ীরা। আমন্ত্রণ বিজনেস স্টোরিতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। এনইআইআর এই পদ্ধতি চালুর আগে সেট আমদানি এবং উৎপাদন পর্যায়ে শুল্ক হার সংস্কারের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। তাদের শঙ্কা, বর্তমান শুল্ক কাঠামো বিদ্যমান রেখে এই পদ্ধতি কার্যকর করা হলে বিপর্যয়ে পড়বে এই খাতের ব্যবসা। চড়া দামে সেট কিনতে হবে তখন গ্রাহকদের। অন্যদিকে পদ্ধতিটি চালুর পর ব্যবসায়ীদের কাছে বিনা শুল্কে আসা মজুতকৃত বিপুল পরিমাণ হ্যান্ডসেট বৈধ করার সুযোগ চেয়েছেন তারা। দাবি জানিয়েছেন হ্যান্ডসেট আমদানি সবার জন্য উন্মুক্ত করে দেয়ার।
আগামী ১৬ ডিসেম্বর থেকে কার্যকর হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনইআর সিস্টেম। সরকারের ঘোষণা অনুযায়ী এই সিস্টেম চালুর পর থেকে শুল্ক ফাঁকি দিয়ে দেশে আনা কোনো হ্যান্ডসেট আর নেটওয়ার্কে সচল হবে না। সম্প্রতি নিয়ন্ত্রক সংস্থার এমন ঘোষণায় মোবাইল হ্যান্ডসেট বিক্রির সাথে জড়িত ব্যবসায়ীদের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ। এনইআর সিস্টেম চালুকে স্বাগত জানালেও এর পদ্ধতিগত সংস্কারের দাবি জানিয়েছেন তারা। অন্যথায় ৬০% বেশি শুল্ক পরিশোধ করে সেট আমদানি করা হলে ধস নামবে হ্যান্ডসেট বিক্রিতে।
আনারসের শেয়ার করে ব্যাকচার্জ থাকার এটা আসলে বিভিন্ন বর্ডারের মাধ্যমে আসে, বিভিন্ন লোকের মাধ্যমে আসে। ওই প্রোডাক্টগুলো আমরা এখানে ক্রয় করতে মানে ইয়ে করতে পারতেছি। তা আমরা হচ্ছে সেটা বৈধ পথে আসুক, আমরা সরকারের ব্যাট দিব, বাট ৫৭ টাকা ব্যাট দিতে ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের জন্য সেটা বেশি হয়ে যায়। আমরা চাই না এত টাকা ব্যাট ট্যাক্স দিয়ে আর কি আমরা ব্যবসা করতে পারবো এখানে।
যদি ১৬ তারিখে এই সিস্টেমটা কার্যকর হয়ে যায়, তাহলে এই যে বিশাল একটা মোবাইলের বাজার বাংলাদেশে তৈরি হয়েছে, এটা পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
বর্তমানে দেশে চালু আছে বৈশ্বিক ১৭টি ব্র্যান্ডের হ্যান্ডসেট সংযোজন কারখানা। এসব কারখানায় যন্ত্রাংশ আমদানিতে শুল্ক পরিশোধ করতে হয় ১৭ থেকে ২০% পর্যন্ত। তাই হ্যান্ডসেটের দাম কমাতে দেশে উৎপাদিত এবং আমদানি দুই খাতেই শুল্ক হার সহনীয় পর্যায়ে নামিয়ে আনার দাবি ব্যবসায়ীদের।
বর্তমান লোকাল যে ম্যানুফ্যাকচার যারা আছে তাদের সাথে যদি আমাদের ম্যাচ না হয় তাহলে তো আমরা মার্কেটেই টিকতে পারবো না।
এনইআর সিস্টেমটাকে বাস্তবায়ন করুক, তাও আমরা চাই।
কিন্তু সেটা হচ্ছে প্রত্যেকটা স্টেক হোল্ডারদের সাথে বসুক, কারণ এটা তো অনেক বড় বাজার, সবাইকে ওপেন ব্যবসা করার ব্যবস্থা করে দেখ, এমনভাবে ওপেন করে দেখ আমরা যেন সবাই প্রোডাক্ট করতে পারি, প্রোডাক্ট আনতে পারি।
ব্যবসায়ীদের দাবির প্রতি ইতিবাচক সরকার, বাস্তবায়ন করা হবে পর্যায়ক্রমে। তবে ১৬ ডিসেম্বরের পর ব্যবসায়ীদের কাছে মজুদ বিপুল পরিমাণ হ্যান্ডসেটের কি হবে তা নিয়ে আলোচনা চলছে এনবিআর ও বিটিআরসির।
আমাদের এখান থেকে এনলিস্টমেন্ট নেবে, নিয়ে আমাকে বলবে ও কোত্থেকে সেটগুলো এনেছে, এই সেটগুলো অরিজিনাল কিনা। ও যদি আমাকে অরিজিনাল আইএমইআই নাম্বার দেয়, এই আইএমইআই নাম্বারটা আমি যদি আমার সিস্টেমে আপলোড করে নেই, ওরটা বৈধ হয়ে গেল। দেন এই বৈধতার কনসিকোয়েন্স হচ্ছে যে ব্যবসায়ীর জন্য কনসিকোয়েন্স হচ্ছে ওকে ট্যাক্স পে করতে হবে কি হবে না, যদি হয় কতটুকু করতে হবে। This is entirely একটা সরকারের সিদ্ধান্ত।
সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এনইআর সিস্টেম চালুর পর ১৬ ডিসেম্বরের আগে গ্রাহকদের হাতে সচল থাকা বৈধ বা অবৈধ কোনো হ্যান্ডসেটই বন্ধ করা হবে না। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
তিন দফা দাবি আদায়ে আগারগাঁওয়ে সড়কে অবস্থান করছেন এই মুহূর্তে আন্দোলনরত মোবাইল ফোন ব্যবসায়ীরা। এতে আটকে রয়েছে সেখানকার যান চলাচল। আর বিটিআরসি ভবনের নিরাপত্তায় যোগ দিয়েছেন সেনা সদস্যরা। এদিকে বিটিআরসি এবং আইসিটি মন্ত্রণালয়ের আহ্বানে বিটিআরসি ভবনে আলোচনায় বসছেন আন্দোলনকারীদের প্রতিনিধিরা। সিন্ডিকেট প্রথা বিলোপ এবং মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করার দাবিতে অনির্দিষ্টকালের জন্য মোবাইল ফোনের দোকান বন্ধ রেখেছে মোবাইল বিজনেস কমিটি। মোবাইল ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা না করেই আলোচনায় সমাধান হবে না বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এর আগে সকাল থেকে দোকান বন্ধ রেখে রাজধানীর বিটিআরসি কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন ব্যবসায়ীরা। কমিউনিটি নেতারা এনইআইআর সংস্কার এবং মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করার দাবি জানিয়েছেন। এ সময় ব্যবসায়ীদের অভিযোগ যে এনইআইআর বাস্তবায়ন হলে লাখো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। নতুন এই নিয়মের ফলে শুধুমাত্র একটি বিশেষ গোষ্ঠী লাভবান হবে। বাড়তি করের চাপে গ্রাহক পর্যায়েও সেটের দাম আরও বেড়ে যাবে। এদিকে সড়ক অবরোধ করে আন্দোলনের ফলে 3 ঘন্টারও বেশি সময় ধরে যানজটে সাধারণ যাত্রীরা রয়েছে। এতে সীমাহীন ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। সড়ক অবরোধ করে যাত্রীদের ভোগান্তি না বাড়ানোর আহ্বান জানানো হয়েছে।
সরকার যে আমাদের উপর 57% যে ট্যাক্স ধার্য করছে, এটাই শুধু আমরা ক্ষতিগ্রস্ত হব না, 95% যে আমাদের দেশের যে কাস্টমার, এরা সবাই আনঅফিসিয়াল ফোন ইউজ করে, এদের পক্ষেও এই 57% ট্যাক্স দিয়ে ফোন কেনা সম্ভব হবে না।
আমরা এনইআর বিপক্ষে না, এনইআরটা সংশোধন করুন, সেটা ব্যবসায়ী বান্ধবও হইতে হবে এবং ব্যবহারকারী বান্ধব হইতে হবে।
এনইআর যে সিস্টেমটা আছে, যে সিস্টেমটা চালু করলে যে আমাদের পার্সোনাল যে ডকুমেন্টসগুলো, এগুলা সরকারের কাছে চলে যাবে, মানে সরকার কি এটার নিশ্চয়তা দিতে পারবে?
আমাদের দাবি কি, আমরা আমদানি করতে চাই, আমদানির সুযোগ দেন, ট্যাক্স কমান, এই অসহনীয় ট্যাক্স আমরা মেনে নেব না।
আমরা ঐক্যবদ্ধ আছি, সেটার প্রমাণ বিভিন্নভাবে আমরা দিয়েছি।
মোবাইল ফোন সেটের দাম বেশি হওয়া চলবে না। টেলিকম বিষয়ক সেমিনারে এমন মন্তব্য করেছেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, রাজস্ব কাঠামো পর্যালোচনা করা প্রয়োজন, যাতে করে ভোক্তা পর্যায়ে সুফল মেলে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেছেন যে এনইআইআর সহ সব ধরনের টেলিকম পলিসি পর্যালোচনা করা হবে। দেশের স্বার্থবিরোধী কোনো ধারা থাকবে না এতে। পৃষ্ঠপোষকতার অর্থনীতি থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছেন তিনি এ সময়। এদিকে বাজারে প্রতিযোগিতা তৈরির লক্ষ্যে দেশে উৎপাদন হয় এমন মডেলগুলো আমদানির সুযোগ রাখার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। অভিযোগ করেছেন, এনইআইআর পদ্ধতিতে ডিভাইসের উপর নজরদারি আরও বাড়বে। স্টক শেষ করা পর্যন্ত অর্থাৎ আগামী 6 মাস এনইআইআর কার্যকর না করার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। ফলে নতুন এই পদ্ধতি চালুর আগে ব্যবসায়ীদের কাছে মজুতকৃত হ্যান্ডসেট বৈধতা দেয়া প্রয়োজন। বলেছেন, ট্যাক্স ভ্যাটের হার কমিয়ে আনা প্রয়োজন, যাতে করে মোবাইল সেট সহজলভ্য হয়। দেশে ব্যবসা শুরু করা বেশ জটিল কাজ, নিবন্ধন কার্যক্রম কঠিন, সেবা গ্রহণে সরকারি অফিসে সরাসরি গেলে হয়রানির শিকার হতে হয়। এই সমস্যা উত্তরণে আগামী বছর থেকে চালু হবে অ্যাপ। এর মাধ্যমে নিবন্ধন করতে পারবে এখন থেকে উদ্যোক্তারা। সকালে 7 দিনের জাতীয় এসএমই পণ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এমন প্রতিশ্রুতি দিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান। শিল্প উপদেষ্টা বিসিক সহ বিভিন্ন শিল্প পার্কে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন তারা। এ সময় বলেছেন, এতে কৃষি জমি রক্ষা পাবে। বক্তারা বলেছেন, এসএমই খাতে সুদহার 15% বেশি হবার কারণ মূল্যস্ফীতির হার বেশি। এনজিও থেকে ঋণ নিলে 25% সুদ দিতে হবে, এতে তাদের পরিচালন ব্যয় আরও বাড়বে। আলোচকরা বলেছেন, এসএমই ক্রেডিট কার্ড কার্যক্রম শুরু হচ্ছে, কিন্তু পরিচালনা করা বেশ জটিল। বলা হচ্ছে, এসএমই খাতে ঋণ কমে আসছে, নির্বাচনের জন্য সব খাতে স্থবিরতা তৈরি হয়েছে। ব্যাংক খাতে এখন অতিরিক্ত তারল্য 1.5 লাখ কোটি টাকা। চাহিদা বাড়লে অর্থনীতির চাকা সচল হবে। বক্তারা এ সময় আরো বলেছেন, রফতানির জন্য বন্ডেড ওয়্যার হাউস করতে হবে। এসএমই খাতের জন্য এই প্রক্রিয়া সহনীয় করার দাবি জানানো হয়েছে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে মেলার কার্যক্রম। অংশ নিয়েছে সেখানে প্রায় 400টি এসএমই প্রতিষ্ঠান।
বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে শিল্প কারখানা স্থাপন না করে নির্ধারিত শিল্প নগরীগুলোতে, যেগুলো বিসিক বা এসএমই বা যেসব ক্লাস্টারগুলো করা হয়েছে, শিল্পের জন্য পার্ক করা হয়েছে, সেগুলোতে আপনারা শিল্প স্থাপন করেন। এতে উদ্যোক্তারা আরও বেশি সুবিধা পাবেন এবং ব্যবসা পরিচালনা সহজ হবে।
দেশের বাজারে পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে রাখতে সীমিত পরিসরে আমদানির অনুমতি দিয়েছে সরকার। পাইকারি বাজারে এর ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। ইতিমধ্যে ইম্পোর্ট পারমিট আইপি প্রদান করা হচ্ছে। প্রতিদিন 50টি করে আইপি ইস্যু করা হবে। প্রতি আইপিতে সর্বোচ্চ 30 টন আমদানির অনুমতি দেয়া হবে। চলতি বছরের 1 আগস্ট থেকে যে সকল ব্যবসায়ী আমদানি অনুমতির জন্য আবেদন করেছেন, কেবল তারাই পুনরায় আবেদন করতে পারবেন। এতে এক্ষেত্রে একজন আমদানিকারক মাত্র একবারই আবেদনের সুযোগ পাবেন।
হঠাৎ করেই রাজধানী বাজারে পেঁয়াজের দাম বেড়েছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে 20 থেকে 30 টাকার মতো। দোকানিরা বলছেন যে বাজারে দেশি পুরনো পেঁয়াজের মজুত শেষের দিকে, মুড়িকাটা জাত এখনো পর্যন্ত পুরোপুরিভাবে বাজারে আসেনি।
একটা ভালো একটা দিক, কারণ দেওয়ার সাথে সাথে দেখা বাজার বা আমাদের বাংলার বাজারটা একটু নিয়ন্ত্রণের মধ্যে আসছে। আসলে এমন পর্যায়ে চলে গেছিলো যে মানে ভোক্তাদের কেনার বাইরে চলে গেছিলো।
1500 টন না দিয়ে মিনিমাম আরও ডবল করে দেয়, প্রতিদিন 100 জনকে দেয় 30 টন করে, তাহলে আর পেঁয়াজ আলাদের যদি দেয়, যারা পেঁয়াজের ব্যবসা মূলত করে তাদেরকেই যদি দেয়, তাহলে বাজারটা নিয়ন্ত্রণে চলে আসবে।
দিনাজপুরের হিলিতে প্রথমবার বস্তায় রসুন চাষ করে নজর কেড়েছেন স্থানীয় কৃষক রোকনুজ্জামান। আশানুরূপ ফলন পাওয়াতে আগামীতে বড় পরিসরে চাষের পরিকল্পনা তার। খরচ কম হওয়াতে অনেকেই এই পদ্ধতিতে রসুন চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
এদিকে জমিতে লাগাইছি, এই
হিলির মংলা গ্রামের কৃষক রোকানুজ্জামান কৃষিতে আধুনিকায়ন ও খরচ কমাতে খুঁজে বেড়ান আবাদের নতুন পদ্ধতি। এর আগেও তিনি বস্তায় আদা চাষ করে সফলতা পেয়েছেন। সেই উৎসাহ থেকে এবার উদ্যোগ নিয়েছেন বস্তায় রসুন চাষের, যা স্থানীয় কৃষকদের মাঝে অনুপ্রেরণা জুগিয়েছে।
যার জমি নাই বাড়িতে আনছি কাঞ্চিতে যদি দুইটা বস্তা করে তাহলে ও খায় পড়েও বিক্রি করতে পারবে, মানুষকে দিতেও পারবে। তাহলে আমাদের মাটির জমিটা অন্ততপক্ষে বেঁচে যাচ্ছে। আগামীতে 100 বস্তা করার চিন্তা ভাবনা করতেছি এবং এর মাটি সার সব কিছু এখানে তৈরি করতেছি।
খুব অল্প জায়গায় এবং কম খরচে ভালো ফলন পাওয়ায় এই রসুন চাষে অনেক কৃষকরা আগ্রহী হয়ে উঠেছেন। বলছেন, এতে শ্রমও কম দিতে হয়।
এই যে বস্তার পুরো বস্তার চতুর্দিকে এই যে এত সুন্দরভাবে ছিদ্র করে রসুনের এই কোয়া দিয়ে রসুন চাষ, আমার মনে হয় এটা বাংলাদেশে প্রথম।
যদি জমিতে চাষ, এখন বস্তায় চাষ, এটা খুব সুন্দর, দেখতেও সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরাও চেষ্টা করবো বাড়িতে লাগানোর জন্য।
মাঠে দিলে পরে যে সারটা লাগে, কিন্তু এটাতে সেই সারটা লাগবে না। এটা শুধু ছাই, গোবর সার আর বালু দিয়ে তৈরি।
স্থানীয় কৃষি বিভাগ বলছেন, বস্তায় রসুন চাষ পদ্ধতি সঠিকভাবে ছড়িয়ে দিতে পারলে জমির উপর চাপ কমবে।
যে আমাদের যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফসলের আন্তঃপরিচর্যাগুলো করতে হয় সেগুলো আসলে খুব কম সময়ের মধ্যেই বস্তায় করা যায়। আমরা আসলে আমাদের কৃষক ভাইদেরকে মানে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি যেটাতে তারা আগামীতে আসলে বড় পরিসরে এই বস্তায় সবজি বা যে কোনো ফসল চাষে যাতে আগ্রহী হতে পারে।
কৃষি বিভাগ বলেছেন, বস্তায় রসুন চাষের এই পদ্ধতি দেশের কৃষিখাতে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। এতে কমে আসবে আমদানির উপর নির্ভরতা।
Sajdin Antara, Jamuna news.
নরসিংদীর শিলমান্দিতে একটি স্পিনিং মিলের গোডাউনে আগুন লাগার ঘটনা ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, গতরাত 10টার দিকে NR spinning মিলের গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে একে একে ছুটে যায় সেখানে ফায়ার সার্ভিসের প্রায় ৮টি ইউনিট। 7 ঘন্টার চেষ্টায় ভোরে নিয়ন্ত্রণে আনে সেই আগুন। আগুনের সূত্রপাত সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য নিশ্চিত দিতে পারেনি ফায়ার সার্ভিস। আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কারখানা কর্তৃপক্ষ। ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ চলছে।
চারিদিকে আমরা ব্যারিকেড দিয়ে আগুনটা আমরা ঠিক 5টা 30 মিনিটের ভিতরে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। আগুনটা আমরা নির্বাপন করতে একটু সময় লাগবে, যেহেতু এটা তুলার আগুন, সুতার আগুন, এগুলো সরাতে হবে। সরানোর পরে আস্তে আস্তে আগুনটা নির্বাপন করা যাবে।
এবার জানিয়ে দেবো আপনাদেরকে আজকের পুঁজিবাজার লেনদেনের লাস্ট আপডেট। আজকে কিন্তু সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকার শেয়ার বাজারের নিম্নমুখী ধারা এবং সেই ধারা কিন্তু দিনের শেষে এসে অব্যাহত রয়েছে এবং চট্টগ্রাম শেয়ার বাজার সূচকেও কিন্তু আমরা নিম্নমুখী ধারা দেখতে পাচ্ছি। আজকে দিন শেষে ঢাকার শেয়ার বাজারের প্রধান সূচক যেটি ডিএসই ব্রড ইন্ডেক্স, সেটি কিন্তু আজকে 13 পয়েন্টেরও বেশি, কাছাকাছি 14 পয়েন্টের মতো কমেছে এবং 4872 পয়েন্ট এই সূচকটি অবস্থান করছে। অন্যদিকে সূচক ডিএসইএস সূচক সেটিও 3 পয়েন্টের মতো কমে 1020 পয়েন্টে আছে। 30 সূচক 1886 পয়েন্টে আছে, সেটিও কিন্তু 5 পয়েন্টের মতো কমে। টোটাল ট্রেড হয়েছে আজকে ঢাকার শেয়ার বাজারে 267 কোটি 64 লাখ টাকা শেয়ার এবং ট্রেড হওয়া কোম্পানিগুলোর মধ্যে দেখতে পাচ্ছি দিনের শেষে এসে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দামেরও পতন হয়েছে। 209টি কোম্পানির শেয়ারের দাম আজকে টোটাল কমেছে ঢাকার শেয়ার বাজারে, 110টির দাম বেড়েছে এবং 68টি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। টপ 20-তে কি দেখতে পাচ্ছি, অরিয়ন ইনফিউশন এটি প্রথম অবস্থানে আছে, প্রায় 17 কোটি টাকার মতো ট্রেড করে। এরপরে খান ব্রাদার্স পিপি ওভেন দ্বিতীয় অবস্থানে আছে 11 কোটি 53 লাখ টাকার মতো শেয়ার ট্রেড করে। ডোমিনাস এটি আছে তৃতীয় অবস্থানে আজকে এবং টোটাল ট্রেড করেছে এই কোম্পানিটি 8 কোটি 89 লাখ টাকার মতো শেয়ার। আজকে চট্টগ্রাম শেয়ার বাজারেও কিন্তু নিম্নমুখী প্রবণতার কথা বলছিলাম। সার্বিক সূচক যেটি সিএসপি সেটি আজকে 62 পয়েন্টের মতো কমে 13,684 পয়েন্টে এই সূচকটা অবস্থান করছে। টোটাল ট্রেড হয়েছে আজকে 13 কোটি 95 লাখ টাকার মতো শেয়ার টোটাল ট্রেড হয়ে গেছে 154টি প্রতিষ্ঠানে, এর মধ্যে 99টির দাম বেড়েছে, 37টি কমেছে এবং 18টি কোম্পানির শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এই ছিল আমাদের পুঁজিবাজারের লাস্ট আপডেট। আমরা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। ভরা মৌসুমে শরীয়তপুরে সারের সংকট দেখা দিয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সারের চাহিদার তুলনায় বরাদ্দ এসেছে খুবই কম। স্থানীয় ডিলারদের কাছে না পেয়ে দূরবর্তী বাজার থেকে অতিরিক্ত দামে সার কিনতে হচ্ছে তাদের। এমন অবস্থায় উৎপাদিত ফসলের খরচ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন কৃষকেরা। তবে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে যে বেশি দামে সার বিক্রি ঠেকাতে মনিটরিং কার্যক্রম বাড়ানো হয়েছে।
শরীয়তপুরের নড়িয়া উপজেলার রাজনগরের বাসিন্দা সিরাজুল ইসলাম চলতি মৌসুমে ৩২% জমিতে রসুন আবাদ করেছেন তিনি। ভালো ফলনের আশায় প্রস্তুতিও নিয়েছেন ভালোভাবে। তবে বিপত্তি বেঁধেছে সার কিনতে গিয়ে। কোনো দিক না পেয়ে বাড়তি দরেই কিনে নেন প্রয়োজনীয় সার।
বাজারে যাই,
মাল নাই, সার নাই, সার নেই, সরকার সার ছাড়ে না। যে বস্তা ছিল 1200-1300, সেই বস্তা হয়েছে 1600-1700।
জেলায় সার সরবরাহের জন্য প্রতিটি ইউনিয়নে একজন করে মোট ৭১ জন ডিলার নিয়োগ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রতি কেজি ইউরিয়া ও টিএসপি ২৭ টাকা, ডিএপি ২১ এবং এমওপি সার ২০ টাকা কেজি নির্ধারণ করেছে সরকার। তবে কৃষকদের অভিযোগ, ৩৫ থেকে ৫০ টাকা দরে সার সংগ্রহ করতে হচ্ছে তাদের। এছাড়া নিকটবর্তী ডিলারের কাছে সার না পেয়ে দূর থেকে অতিরিক্ত দামে সংগ্রহ করতে হচ্ছে সার।
এই বছর মনে করেন 2700 অবস্থায় বেশি, আবার আনতে হয় দূরের তুন, আবার সারও হেমন কতগুলো নি সরস না।
সব দোকানেই মনে করেন সারটা বেশি দাম রাখতে চায়, আর আমাদের এখানে ডিলার হইলে অনেক দূরে। ডিলারের কাছে গেলে আপনার বলে কি, ডিলার কয় আজকে মনে করেন মজুত নাই, মানে আগ্রাম বাগ্রাম অনেক কথাই কয়।
জমিতে যেই পরিমাণ সার দেওয়ার কথা আমরা ওই পরিমাণ সার দিতে পারতেছি না, এর ফলে আমাদের ফলন বেশি একটা ভালো হবে না।
সংকটের কথা স্বীকার করলেও অতিরিক্ত মূল্যে সার বিক্রি হয় না বলে দাবি ডিলারদের।
সিজনের সময় একটু সংকট হয়, এটা মনে করেন যে 3-4 দিনের গ্যাপে আবার ওটা পূরণ হয়ে যায়, ওটা এত সমস্যা হয় না। এই জায়গায় সরকারি রেটেই সব বেচে কিনা হয়, কোনো বাড়তি কোনো দাম নেওয়া হয় না।
কৃষি বিভাগ জানায়, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চাহিদার তুলনায় জেলায় কম বরাদ্দ পাওয়া গেছে। তবে নতুন করে বরাদ্দ পাওয়া গেলে সংকট নিরসন হবার আশা তাদের। এছাড়া অতিরিক্ত দামে সার বিক্রি ঠেকাতে মনিটরিং করা হচ্ছে বলেও জানিয়েছে দফতরটির কর্মকর্তারা।
কৃষকদের সুষম মাত্রা সার ব্যবহার উদ্বুদ্ধ করছি এবং ডিলাররা যেন অতিরিক্ত দামে সার বিক্রি করতে না পারে সেজন্য আমাদের মনিটরিং কার্যক্রম জোরদার করেছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় অতিরিক্ত দামে সার বিক্রি করার কারণে বিভিন্ন ডিলারকে জরিমানা করেছি।
শীত মৌসুমে জেলার ৬টি উপজেলায় প্রায় ৮৩,০০০ হেক্টর জমিতে বিভিন্ন ফসলের আবাদ করছেন কৃষকরা। SM Shakil, Jamuna news, Shariatpur.
দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।